আগের বছরে আমাদের এই আম বাগানটা করা হয়েছে। এবছরে দেখো আমাদের নতুন নতুন কয়েকটা গাছে আম হয়েছে। এখনও সব গাছের আম বড় হয় নাই, শুধু কয়েকটা গাছের আম বড় হয়েছে। চলো দেখে আসি। Hello viewers, welcome to Bagan Bari. আজ প্রচুর গরম পড়েছে, তাই আম বাগানে চলে এসেছি তোমাদের সাথে একটা আম পোড়ার শরবতের রেসিপি শেয়ার করার জন্য, যা শরীরকে খুব ঠান্ডা রাখে। এই গাছটার আমই বড় হয়েছে, এই গাছটা থেকে কয়েকটা আম ছিঁড়ে নেব পোড়ার জন্য। এই যে দেখো, এই আমটা ছিঁড়ে নেই। এখানে দেখো এই যে আরেকটা আম বড় হয়েছে, এই আমটাও ছিঁড়ে নেই। এই দেখো এখানে দুটো আমের থেকে একটা আম ছিঁড়ে নেব। এই যে তিনটা আম ছিঁড়ে নিচ্ছি, এই তিনটা আমি পোড়া শরবত করবো। চলো এখন রান্নাঘরে চলে যাই। সব কিছু রেডি করে রান্নাঘরে চলে আসছি। এই যে আম পোড়া শরবতের জন্য লাগবে আম, চিনি, শুকনো লঙ্কা, গোটা জিরে, বিট লবণ, ধনে আর এই যে জল জিরা। সাথে লাগবে ঠান্ডা জল। আমি মাটির জগে জল রেখেছি, তোমরা চাইলেও ফ্রিজের জলটাও ব্যবহার করতে পারো। এখন আমি আমটা পুড়ে নেব, তার জন্য একটা জালি বসিয়ে দিলাম। আগুন জ্বালিয়ে নিয়েছি, এখন আমটা বসিয়ে দেব। আমগুলো ভালো করে পুড়িয়ে নেব। আমগুলো ফেটে গেছে, এখন এক এক করে উল্টিয়ে দেব। এখন একটা আম পোড়ার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, পোড়ার গন্ধে জিভে জল চলে আসছে। আমের দিনে বিভিন্ন রকমের আমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার সাথে থেকো। পোড়া হয়ে গেছে, এখন তুলে নেব। আমগুলো ঠান্ডা হতে হতে ভাজা মশলাটা রেডি করব। কড়াইটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা, লঙ্কাটা ভাজা হয়েছে, গোটা ধনে, গোটা জিরে, সব কিছু ভালো করে ভেজে নেব। এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। ভাজা মশলাটা এখন বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, এখন বাটিতেও তুলে নেব। এই যে আমগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন এক এক করে পরিষ্কার করে নেব।
এক এক করে আমগুলো গলিয়ে নেই, যেভাবে দেখো, এভাবে আটিগুলো বের করে নিলাম। এখন ভালো করে চটকিয়ে নেব। এই যে এভাবে আমগুলো চটকিয়ে নিয়েছি। এখন ঠান্ডা জল দিয়ে দেব। এই যে এখন জলটা ঢেলে দেব। জল আর আম ভালো করে মিশিয়ে নেব। এখন চিনি দিয়ে দেব। এই যে বিট নুন, এখন স্বাদ মতন নুনটা দিয়ে দেব। এই যে ভাজা মশলাটা এখন দিয়ে দেব। এখন জলজিরাটা দিয়ে দেব। সব মশলা দিয়ে দিচ্ছি, এখন ভালো করে মিশিয়ে নেব। এই যে গ্লাসে ঢেলে নেব। এই যে আমের পোড়া শরবত নিয়ে বাগানে চলে যাচ্ছি। এখন তৃপ্তি করে গাছের নিচে বসে বসে খাবো। আমার এই আম পোড়া শরবতের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে আর বাগান বাড়ির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এই গরমে বেশি বেশি জল খাবে, সুস্থ থাকবে আর গরমে ঘরে থাকবে।